একাদশী ব্রত পালনের সঠিক নিয়মাবলী। আপনি দশমীর দিন কি করবেন, একাদশী এবং দ্বাদশীর দিনে কি কি করবেন এবং কি কি বিধিনিষেধ, সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানতে সহযোগিতা করুন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দশমীতে আপনারা কি কি করবেন? দশমীতে আপনারা নিরামিষ আহার করবেন এবং যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি চেষ্টা করবেন ভগবানকে নিবেদন করে তারপর প্রসাদ হিসেবে গ্রহণ করতে। প্রাতকালে আপনারা শয্যা ত্যাগ করবেন এবং দন্ত ধাবনপূর্বক স্নান আদি করে যথাবিধি আপনার গৃহের পূজা সম্পন্ন করে নেবেন। সেই সাথে ভগবানের শ্রীচরণ একটি পুষ্প নিবেদন করে আপনারা একাদশী সংকল্প করবেন। তো সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। দশমীতে কি কি নিষেধ? দশমীতে কাঁসার পাত্রে ভোজন, মাছ মাংস গ্রহণ, মসুর ছোলা, কোদ্রব কোদ নামক এক প্রকার ধান, শাক, মধু, পরান্ন, পুনর্ভোজন এবং মৈথুন, এই 10টি কাজ সম্পূর্ণভাবে পরিত্যাজ্য। সেই সাথে তাম্বুল বা পান গ্রহণ এবং মদাদি বিভিন্ন নেশা বর্জন। সেই সাথে দশমীতে আমরা ইন্দ্রিয় সংযম করব। একাদশীতে কি করবেন? একাদশীর দিন আপনারা সূর্যোদয়ের পূর্বের অন্তত 1 ঘন্টা 36 মিনিটের মধ্যে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তের মধ্যে আপনারা শয্যা ত্যাগ করে নেবেন। আপনাদের স্নান সম্পন্ন করে ভক্তিযুক্ত চিত্তে আপনারা ভগবানের শ্রীবিগ্রহে অর্চন করবেন বা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। এক কথায় আপনাদের গৃহের পূজা সম্পূর্ণ করে নেবেন। একাদশীতে নির্জলা উপবাস রাখা আবশ্যক। যদি নির্জলা উপবাস পালন করতে সক্ষম না হন সেক্ষেত্রে শুধু জল গ্রহণ বা ফলমূল ও দুধ গ্রহণ অথবা সেই সাথে সবজি গ্রহণ করতে পারেন। তবে সবজিটি যেন সয়াবিন তেল দিয়ে রান্নাকৃত না হয়, ঘি, বাদাম তৈল অথবা সূর্যমুখী তৈল দিয়ে রান্নাকৃত হয়। একাদশীর দিন আপনার অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। কমপক্ষে 16 মালা, ইস্কন ভক্তরা কমপক্ষে 25 মালা জপ করবেন। একাদশীতে আপনারা আরও কি কি করবেন? গীতা, ভাগবত আদি শাস্ত্র পাঠ, কীর্তন, ভগবত কথা শ্রবণ, নাম জপ বা ভগবত কথা শ্রবণ, কীর্তন আদি সহযোগে রাত্রি জাগরণ করবেন। রাত্রি জাগরণে অধিক ফল লাভ করা যায়। একাদশীতে কি কি নিষেধ? দ্যূতক্রীড়া অর্থাৎ তাস, পাশা, জুয়া ইত্যাদি নিষেধ। অতিনিদ্রা, তাম্বুল, পান পাতা, অন্য নেশাদ্রব্য গ্রহণ, দন্তধাবন, পরাবাদ, পৈশূন্য, কুৎসা রটনা বা পরনিন্দা, স্তেয়, চুরি, অপহরণ, হিংসা, প্রাণী হত্যা, রতি, মৈথুন, ক্রোধ, মিথ্যাভাষণ, পঞ্চশস্য গ্রহণ, এই 11টি কাজ একাদশীতে সম্পূর্ণভাবে বর্জন। এই সম্পর্কে পদ্মপুরাণের উত্তরখণ্ডের স্পষ্টভাবে বলা হয়েছে।
তো আপনারা দ্বাদশীতে কি কি করবেন? দ্বাদশীর দিনও আপনারা একাদশীর আগের দিনের মতো প্রাতঃস্নান করে নেবেন, ভগবানের শ্রীবিগ্রহ অর্চন করবেন, আপনারা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন এবং হরিনাম জপ করতে পারেন। সমর্থ হলে আপনারা ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করানো এবং সেই সাথে তাদেরকে দক্ষিণা দান করবেন। দ্বাদশীর দিন অর্থাৎ উপবাসের পরদিন সকালবেলা আপনারা শস্যজাত আহার্য ভগবানকে নিবেদন করে, অর্থাৎ আগের দিন যে আপনারা পঞ্চশস্য বর্জন করেছেন, চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা, এই সকল বস্তু দ্বারা খাদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। তো দ্বাদশীতে কি কি নিষেধ? দ্বাদশীতে কাঁসার পাত্রে ভোজন, মাছ, মাংস, মসুর, ছোলা, কোদ্রব, শাক, মধু, পরান্ন, পুনর্ভোজন এবং মৈথুন, এই 10টি কাজ সম্পূর্ণভাবে পরিত্যাজ্য। এই সকল কাজ যদি আপনারা করেন তাহলে আপনারা একাদশীর ফল লাভ করতে পারবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা ভিডিওটিকে শেয়ার করে অন্য কেউ জানতে সহযোগিতা করুন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। হরে কৃষ্ণ।